আজকে সকাল 10টা 38 মিনিট সময় ভূমিকম্প হয়েছে, টের পাইছেন তো? বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ ভূমিকম্প 5.7 পয়েন্ট ভূমিকম্প। এখন প্রিয় ভাইয়েরা আমার, একটু মাথাটা একটু খাটান, সামান্য একটা ভূমিকম্পর আওয়াজ জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, মানুষ ভয়ে থরথর থরথর করে কেঁপেছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ আতঙ্কিত হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন এই ভূমিকম্প কখন দেয়? যখন জমিনের মধ্যে গুনাহ বেড়ে যায়, জমিনের মধ্যে অশ্লীলতা বেড়ে যায়, জমিনের মধ্যে জেনা বেড়ে যায়, জমিনের মধ্যে ব্যভিচার বেড়ে যায়, জমিনের মধ্যে সুদ, ঘুষ, অত্যাচার, জুলুম, চাঁদাবাজি, দুর্নীতি যখন জমিনের মধ্যে ছেয়ে যায়, তখন আল্লাহর এই গজবগুলো আসে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে বসতে পেরে খুশি না বেজার? একটু চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? ভাইরা, আপনারা যেখানে বসছেন জানেন আপনারা কত দামি? আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, যেই সকল মানুষ কোরআনের ময়দানে কোরআনের বয়ানে বসে, কোরআনের কথা শ্রবণ করে, এই পুরা এলাকাটা ফেরেশতা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ঘিরে রেখে দেয়। শুধু তাই নয়, একটা ফেরেশতার কাঁধের উপরে আরেকটা, আরেকটার কাঁধের উপরে আরেকটা, আরেকজনের কাঁধের উপরে আরেকজন, এভাবে করতে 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 আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছা যায়। দয়ার মালিক ডাক দিয়া কয়, ফেরেশতা, তোমরা কোরআনের ময়দানটাকে কেন ঘিরে রেখেছ? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, ওই যে বাহির দিয়া রেল স্টেশন জামে মসজিদের উদ্যোগে যেই মাহফিল, ওই মাহফিলে কোরআন প্রেমিক কিছু বান্দারা বসেছে। ওরা কেন বসেছে? আপনার জন্য বসেছে। ও দয়ার মালিক, আপনার ভালোবাসা চাই, আপনার মোহাব্বত চাই, এজন্য বসেছে। আল্লাহ তাআলা পাল্টা প্রশ্ন করেন, দেখেন আমার মালিক কিন্তু সব কিছু জানেন, তারপরও আমার আল্লাহ প্রশ্ন করতে থাকেন, ভালো লাগবে বান্দার আমলের কথা শুনলে। আমার আল্লাহ তাআলা প্রশ্ন করেন, আমার এই বান্দাগুলা কি আমি আল্লাহকে দেখেছে নাকি? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ আপনার এই বান্দাগুলা আপনাকে দেখে নাই। আমার এই বান্দাগুলা কি ফেরেশতাদেরকে দেখছে?
আল ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ আপনার এই বান্দারা ফেরেশতাদেরকেও দেখে নাই, আমার এই বান্দারা কি জান্নাত দেখছে নাকি? না, তাও দেখে নাই। আমার এই বান্দারা কি জাহান্নাম দেখছে নাকি? ওরে তাও দেখে নাই। আমার এই বান্দারা কি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে নাকি? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ আপনার এই বান্দারা বিশ্ব নবীকেও দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন পাল্টা প্রশ্ন করে, ও ফেরেশতা, আমি আল্লাহকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে আমার এই যেই বান্দাগুলা এই ময়দানে বসছে, এরা কি চায়? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ এরা আপনাকে চায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জবাব দেয়, ফেরেশতা তোমরা সাক্ষী থেকে যাও, যেই সকল বান্দারা আমি আল্লাহকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে, আমার মায়ার নবীকে না দেখে, যেই সকল বান্দারা এই কোরআনের ময়দানে বসলো, আমি আল্লাহ সকল বান্দাদের গুনাহগুলো মাফ করে দিলাম। তাহলে কোরআনের ময়দানে বসার ফজিলাত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান, ভালো করে শুনো, এই যে কোরআনের ময়দানে বসে সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, আমার মালিক ডাক দিয়া কয়, যেই বান্দা সুবহানাল্লাহ একবার বলল, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেই বান্দা একবার সুবহানাল্লাহ বলল, আল্লাহ তাআলার নবী বলেন, জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে দেয় আল্লাহ, যেই গাছের দূরত্বটা এত বড় হয়, এত বড় হয়, এত বড় হয়, এই আরবের পাশ দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর দৌড়ায়, ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। কেউ কোনো বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে রে, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা জমিন আসমানের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে সবটুকু ফাঁকা জায়গা সওয়াব দ্বারা আল্লাহ ভরপুর করা দেন। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝ মে মুঝসো ক্যা কর, তাকে দেখো মুঝ মে মুঝসো ইখতিয়ার। চিৎকার মেলে বলেন আল্লাহু আকবার।